বিশ্বরূপ নিয়ে বলবো। আজ হচ্ছে দিবা 2টো 11 মিনিট পর্যন্ত থাকবে কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, তারপর অষ্টমী তিথি শুরু হবে। আজ হচ্ছে সিদ্ধযোগ রাত্রি 8টা 20 মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, আজ আবার মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্রের অবস্থান মকর রাশিতে, অর্থাৎ রাশির চতুর্থপতি কারক গ্রহ মঙ্গল সপ্তমভাবে কর্কট রাশিতে অবস্থান করছে এবং চতুর্থভাবে অবস্থান করছে তুঙ্গি রবি এবং পঞ্চমভাবে অবস্থান করছে বৃহস্পতি এবং পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র তুঙ্গি। অর্থাৎ রাশির পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে, অর্থাৎ পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান এবং ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে বুধ এবং কর্মপতি কারক গ্রহ হচ্ছে শুক্র। অর্থাৎ রাশির ভাগ্যপতি কর্মপতি রাজযোগে আবদ্ধ এবং রাশির পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান, পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র তুঙ্গি। যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে পঞ্চমপতি যদি তুঙ্গি অবস্থায় থাকে এবং পঞ্চম ভাবের যদি বৃহস্পতির অবস্থান থাকে, সেই জাতক জাতিকা কিন্তু প্রবল মেধাবী হয়, তাদের জীবনে কিন্তু উচ্চ শিক্ষা আসে, গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে। আবার রাশির ভাগ্যকারক গ্রহ হচ্ছে বুধ, কর্মপতি কারক গ্রহ হচ্ছে শুক্র, রাজযোগে আবদ্ধ আছে। অর্থাৎ এই ধরনের যোগকে বলা হয় সিদ্ধিরম্ভ যোগ এবং এই যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবলভাবে তাদের নানান দিক থেকে সাফল্য আসে, তাদের উচ্চ শিক্ষা আসে, কর্মজীবনে সাফল্য আসে, সম্মানজনক কর্মজীবন তাদের জীবনে আসে এবং কর্মসূত্রে তাদের বিদেশ যাত্রা হতে পারে এবং রাজতুল্য সম্মান প্রাপ্তি পর্যন্ত তাদের জীবনে আসে কর্মসূত্রে, অর্থনৈতিক সাফল্য আসে এবং এরা মূলত গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে প্রবলভাবে সাফল্য পান এবং গবেষণামূলক পড়াশোনাতে তাদের কিন্তু নানা রকম সম্মান প্রাপ্তিও পর্যন্ত ঘটে। অতএব এই যোগ অত্যন্ত শুভ যোগ, এই সিদ্ধিরম্ভ যোগ, এই ধরনের যোগ অত্যন্ত বিরল এবং এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের মূলত এরা সর্বদিক থেকে কিন্তু তারা সুখী হন। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার পিতৃসুখ আসে, পিতার জীবনে কিন্তু উন্নতি ঘটে এবং এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের কিন্তু পারিবারিক জীবনেও নানা রকম সাফল্য আসে। অর্থাৎ সিদ্ধিরম্ভ যোগ বিশেষভাবে শুভ যোগ এবং এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য আসে। আজ আবার সিদ্ধযোগ, সিদ্ধযোগও অত্যন্ত শুভ যোগ। সিদ্ধযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু নানা রকম সাফল্য আসে। এরা প্রবল আধ্যাত্মিক প্রবণ হয়ে থাকেন এবং এদের ধর্মকর্মে মতি থাকে এবং দয়াশীল হন, বিত্তবান হন, পরোপকারী প্রকৃতির এরা হয়ে থাকেন এবং সিদ্ধযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনেও কিন্তু নানা রকম সম্মান প্রাপ্তি ঘটে। আজ যে কোনো শুভ কাজে বেরোনোর পূর্বে আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে অবশ্যই অর্ঘ্য দান করবেন এবং তার পাশাপাশি আপনার গৃহে নারায়ণ শিলার উদ্দেশ্যে 5টি কমপক্ষে বা 11টি তুলসী পাতা অর্পণ করবেন। তুলসীর পাতার মালা আপনারা অর্পণ করতে পারেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, কর্পূরের আরতি করবেন, শুভ কাজে বেরিয়ে যাবেন, সাফল্য পাবেন। আজ মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মেষরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মেষরাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। 4 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃষরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ এবং মিথুন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রবল মানসিক টেনশন থাকবে বা স্নায়বিক কিছু সমস্যাও আসতে পারে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা লৌহজাত কোনো ব্যবসার সাথে বা প্রযুক্তিগত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশির ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি মিশ্র। সিংহরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা 2টোর মধ্যে সেরে ফেলবেন, সাফল্য মিলবে। 2টোর পর আপনারা কোনোভাবেই শুভ কাজে অগ্রসর হবেন না, সেক্ষেত্রে চিন্তা ভাবনা করে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যে আজকের দিনটি নানারকম প্রতিকূলতা আসতে পারে বা অর্থ ক্ষতি হতে পারে এবং সিংহরাশির জাতক জাতিকাদের যারা নতুন কোনো ব্যবসা বা চেষ্টা করছেন, আজকের দিনটি বিরত থাকাই ভালো। এবং সিংহরাশি জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে কিছু প্রতিকূলতা আসতে পারে। যে সমস্ত সিংহরাশির জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য আছে।
কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কন্যা রাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। কন্যা রাশির জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য পাবেন। এবং যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে বা পেশাগত ব্যবসার সাথে বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং সবুজ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকারাও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা আছে। তুলারাশির জাতক জাতিকা আজকে যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। তুলারাশির ব্যবসায়ীরা আজকের দিনটি যাবতীয় লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং কাউকে বিশ্বাস করবেন না, অর্থ নাশের প্রবল যোগ। তুলারাশির জাতক জাতিকাদের যারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৭ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য পাবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য আছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যারা মূলত আকরিক ব্যবসা বা মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ ৬ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৫ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতিকারা আজকের দিনটিও ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশ হতে পারে এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে নানা রকম প্রতিকূলতা আসতে পারে, অর্থাৎ প্রিয়জনের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। ধনুরাশি জাতক জাতিকা আজ কোনো রকম মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আর যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের হলুদ এবং লাল। আজ ৪ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৩ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। মকর রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যে আজ কোনো রকম মতানৈক্যে জড়াবেন না।
কাউকে বিশ্বাস করবেন না, কারণ ব্যবসা ক্ষেত্রে প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা গার্মেন্টস জাতীয় ব্যবসা, প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে, ভ্রাতৃ বিরোধও হতে পারে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। কোনোরূপভাবে কাউকে বিশ্বাস করবেন না, অর্থ ক্ষতি হওয়ার প্রবল যোগ। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসা, প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মীন রাশির সন্তানদেরও সাফল্য। মীন রাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মূলত জলজ সংক্রান্ত ব্যবসা বা অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ।